হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবত গীতা সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ শ্লোক এক। শ্রী ভগবানুবাচ ময়াসক্ত মনঃ পার্থ যুগম যুঞ্জন্মদাশ্রয় অসংশয়ম সমগ্রম মাম যথা জ্ঞাস্যসি তৎশৃণু। অনুবাদ। শ্রী ভগবান বললেন, হে পার্থ, আমাতে আসক্ত চিত্ত হয়ে আমাতে মনোনিবেশ করে যোগবাস করলে কিভাবে সমস্ত সংশয় থেকে মুক্ত হয়ে আমাকে জানতে পারবে তা শ্রবণ করো। শ্লোক দুই। জ্ঞানম তে অহম সবিজ্ঞানমিদম বক্ষ্যামি অশেষতঃ যত জ্ঞাত্বা নেহ ভুয় অন্যত জ্ঞাতব্যম অবশিষ্যতে। অনুবাদ। আমি এখন তোমাকে বিজ্ঞান সমন্বিত এই জ্ঞানের কথা সম্পূর্ণরূপে বলবো, তা জানা হলে এই জগতে আর কিছুই জানবার বাকি থাকে না। শ্লোক তিন। মনুষ্যানাম সহস্রেষু কশ্চিৎ যততি সিদ্ধহে যত তামপি সিদ্ধানাম কশ্চিন্মাম বেত্তি তত্ত্বত। অনুবাদ। হাজার হাজার মানুষের মধ্যে কদাচিৎ কোনো একজন সিদ্ধি লাভের জন্য যত্ন করেন, আর সেই প্রকার যত্নশীল মানুষ সিদ্ধদের মধ্যে কদাচিৎ একজন আমাকে অর্থাৎ আমার ভগবত স্বরূপকে তত্ত্বত অবগত হন। হরে কৃষ্ণ।